আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বাংলা ব্লগে। আজকে সম্ভবত আমাদের হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনদের বৃহত্তম পূজা দুর্গা পূজা সম্পন্ন হলো। এবার সম্ভবত দেবী দুর্গাকে অসুর বধ করার জন্য অনেক পরিশ্রম করতে হয়েছে। এই পূজার মূল বিষয়টা হচ্ছে দেবী দুর্গা স্বর্গ থেকে মর্তে আসেন অসুর বধ করার জন্য। অসুর আসলে কি? আমরা বলতে পারি অসুর হচ্ছে অশুভ শক্তি, যেন তেন শক্তি নয়, দৈত্যের মতো, রাক্ষসের মতো অশুভ শক্তি। এবং এই অশুভ শক্তিকে বিনাশ করতে প্রতি বছর আমাদের হিন্দু ভাই বোনদের মতে দেবী দুর্গা মর্তে আসেন। তবে আমার ধারণা এবারে এই দেবী দুর্গার অসুর বিনাশ করতে সবচেয়ে বেশি কষ্ট হয়েছে বা বেশি কষ্ট হওয়ার কথা, কারণ এবারের অসুরেরা ব্যতিক্রম, ইন্টারন্যাশনাল অসুর, বিভিন্ন দেশের অসুর, যেমন একজন পাকিস্তানের, একজন বাংলাদেশের, আর একজন তো সুদূর আমেরিকার। এছাড়াও হয়তো আরো অনেক অসুর আছে যেগুলো আমাদের দৃষ্টিগোচর হয় নাই, আমাদের দৃষ্টি সীমানার মধ্যে আসে নাই। তো এই তিনজন সোশ্যাল মিডিয়ার কল্যাণে আমাদের দৃষ্টি সীমানায় এসেছিল। তা একটা বিরাট প্রশ্ন থেকে গেল দেবী দুর্গার শক্তি নিয়ে। এই যে দেবী দুর্গা এই সমস্ত অসুরকে বধ করতে আসলেন, আসলে কি বধ করতে পেরেছেন? এই প্রশ্নের উত্তর হিন্দু ভাই বোনদেরকে দিতে হবে। এবং এই প্রশ্নের উত্তর যদি হিন্দু ভাই বোনরা পায়, তাহলেই তারা বলতে পারবে বা একটা সিদ্ধান্তে উপনীত হতে পারবে যে অসুর বলে যাদেরকে চিহ্নিত করা হয়েছে সেটা তাদের কতটুকু শিষ্টাচার বহির্ভূত হয়েছে বা তারা অসুর চিহ্নিত করতে শিষ্টাচার লঙ্ঘন করলেন কিনা। আমি একজন মুসলমান, হিন্দু ধর্মে বিশ্বাস করি না, তাদের এইসব পূজা পার্বণ সবই আমার কাছে একটা বিশাল কুসংস্কার ছাড়া আর কিছু না। কিন্তু আমি তাদের এইসব বিষয়ের কোনো সমালোচনা করি না, করা সমীচীন নয়। এমনকি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কারো ধর্মের আচার অনুষ্ঠানের সমালোচনা করা অনুমোদিতও নয়। যেমন পবিত্র কোরআনে সূরা কাফিরুনে আল্লাহ তাআলা বলেছেন, হে নবী, তুমি কাফেরদেরকে বলো যে তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না, আমি যার ইবাদত করি তোমরাও তার ইবাদত করো না। তোমাদের দিন তোমাদের জন্য, আমার দিন বা আমাদের দিন আমাদের জন্য। অর্থাৎ তোমাদের ধর্ম তোমাদের, আমাদের ধর্ম আমাদের। এই জন্য অন্য ধর্মের যে বিষয়বস্তু, আচার অনুষ্ঠানগুলো যদিও কুসংস্কার মনে হয়, তারপরও সমালোচনা করার কোনো সুযোগ নাই। সেজন্য আমি এইসব বিষয়ে কথা বলি না, বলতে চাইও না। এগুলো যার যার ধর্মের বিষয়, যে যে ধর্ম অনুসরণ করে এটা তার বিষয়। কিন্তু এই যে এবার যা করলো ভারতের হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনেরা, এটা কি মোটেও ঠিক হয়েছে? এই দুর্গাপূজার মধ্যে রাজনীতিকে কেন তারা টেনে আনলো? কেন বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানদের অসুর হিসেবে চিত্রিত করল? এটা কি কোনো শিষ্টাচারের মধ্যে পড়ে? যাই হোক, এবার চিত্রিত অসুরদের সম্পর্কে দু চারটি কথা বলি। যেমন মনে করেন, পাকিস্তানের থেকে অসুর হিসেবে চিহ্নিত করা হয়েছে শাহবাজ শরীফকে, কিন্তু এর পিছনে কারণ কি? নিশ্চয়ই এর পিছনে কারণ হলো গত কদিন আগে যে যুদ্ধ হয়েছে, আমি এটাকে ঠিক যুদ্ধ বলি না, যুদ্ধের মহড়া বলি। যুদ্ধ অত সহজে লাগে না, এটা ভারতীয়দের একটি রাজনৈতিক ফায়দা আদায়ের একটি কৌশল ছিল মাত্র, যেটা তাদের করা উচিত হয় নাই। করতে যেয়ে তারা নিজেরা বিব্রত হয়েছে, নিজেদের শক্তি সামর্থ্য প্রশ্নের মুখে ঠেলে দিয়েছে। যাই হোক, সেই কারণেই তো শাহবাজ শরীফকে অসুর হিসেবে চিহ্নিত করা হলো। এটা যদি আসলেই কারণ হয়ে থাকে, তাহলে এখানে অসুর হিসেবে কার চিহ্নিত হওয়ার কথা? এটা তো ওপেন সিক্রেট যে শাহবাজ শরীফ একজন পুতুল মাত্র, কিন্তু এই পুতুলকে কে পরিচালনা করছে? নিশ্চয়ই পাকিস্তানের সেনাপ্রধান। কিন্তু তাকে অসুর হিসেবে চিহ্নিত না করে শাহবাজ শরীফকে চিহ্নিত করা কতটুকু যুক্তিসঙ্গত হলো বুঝলাম না। এমনকি আপনারা দেখবেন আরেক অসুর ওই যে সাদা চামড়ার ইংলিশ অসুর, আমেরিকান ডোনাল্ড ট্রাম্প, সেই অসুর পাকিস্তানের কার সাথে মিটিং করে, কাকে ডেকে নিয়ে যায়? নিশ্চয়ই পাকিস্তানের সেনাপ্রধান, যে কি নাম, অসীম মুনির মনে হয়, ওনাকে নিয়ে যায়। তাহলে ওই সাদা চামড়ার অসুর আর পাকিস্তানের অসুর হওয়ার কথা ছিল সেই আসিম মুনিরের, কিন্তু মাঝখান থেকে অসুর হলেন শাহবাজ শরীফ। আমার মনে হয় বেচারার সাথে একটু অবিচারই করা হয়েছে। আসল অসুরকে বাদ দিয়ে একজন গুরুত্বহীন একজন পুতুলকে, যে আসল অসুরের অঙ্গুলি ইশারায় নড়াচড়া করে, তাকে অসুর হিসেবে চিহ্নিত করা হয়েছে। এই তো গেল পাকিস্তানের অসুরের কথা। এবার আসুন ডোনাল্ড ট্রাম্পকে যে অসুর হিসেবে চিহ্নিত করা হয়েছে। এখন দেবী দুর্গা যখন এই ট্রাম্পকে বধ করতে যাবেন, কি ঘটবে, কি ঘটার কথা? নিশ্চয়ই তিনি কনফিউজ হয়ে যাবেন যে একে বধ করবেন, এ কি দেবতা নাকি অসুর? কারণ আপনাদের মনে থাকবে, এই ট্রাম্প একসময় বাংলাদেশের লাগাম তুলে দিয়েছিল ভারতের হাতে। তখন এই ট্রাম্প ছিল তাদের কাছে রীতিমতো দেবতা। ট্রাম্পের ছবিকে সামনে নিয়ে মালা ঝুলিয়ে তারা পূজা দিয়েছে দেবতা মেনে। আর আজকে এই ট্রাম্পকে তারা অসুর হিসেবে চিহ্নিত করে দেবী দুর্গার কাছে দাবি জানাচ্ছে একে বধ করার জন্য। এই জন্যই বলছি, দেবী দুর্গা যখন এই অসুরকে বধ করতে যাবেন তখন নিশ্চয়ই কনফিউজড হয়ে যাবেন। যদিও সবাই একে ডোনাল্ড ট্রাম্প বলছে, তাহলে আমার ছবি দেখলে কেন জানি মনে হয় ইনি ডোনাল্ড ট্রাম্প নয়, প্রিন্সেস ডায়ানার মতো লাগে। আপনারাই মিলিয়ে নিন তো, এই যে ডোনাল্ড ট্রাম্পের যে ছবি, এই ছবির সাথে প্রিন্সেস ডায়ানা যিনি মারা গেছেন তার ছবির পার্থক্য কতটুকু? আসলেই কি কিছু মিল আছে? আমার কাছে তো এই ছবিটাকে ডোনাল্ড ট্রাম্প কম মনে হয় এবং প্রিন্সেস ডায়ানা বেশি মনে হয়। আর সর্বশেষ যার কথা বলবো, তিনি হচ্ছেন আমাদের রাষ্ট্রপ্রধান, প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এই বেচারাকে তার অসুর কেন মনে হলো? এই ভদ্রলোক সত্যি একজন বেচারা মানুষ, কিন্তু তাকে কেন অসুর মনে হচ্ছে? কারণ আসল যে অসুর ছিল, যে অসুরকে 16-17 বছর আগে ভারত নিজের পায়ের নিচে রেখেছিল, সেই অসুরকে বাংলাদেশের ছাত্র জনতা, জেনজি যাদেরকে বলা হয়, তারা উৎখাত করেছে। সত্যিকারের বধ এই জেনজি করেছে। এবং এই অসুর এখন ভারতীয়দের কাছে দেবতা, তাদের আশ্রয়ে আছে। তাহলে বিষয়টা দাঁড়ালো, ভারত বাংলাদেশের যাকে দেবতা বলছে, বাংলাদেশের জনগণ তাকেই অসুর বলছে, তাকে অসুর বলে তাড়িয়ে দিয়েছে। হাতের নাগালে পেলে আরো অনেক খারাপ কিছু হতে পারত। বাংলাদেশ যাকে অসুর মনে করে, বাংলাদেশের জেনজি, বাংলাদেশের নতুন প্রজন্ম, তরুণ প্রজন্ম, এমনকি বাংলাদেশের জনগণ যাকে অসুর মনে করে তাড়িয়ে দিয়েছে, তাকে ভারত দেবতা মনে করে আশ্রয় দিয়েছে। আর ভারত যাকে অসুর মনে করছে, তাকে বাংলাদেশের জনগণ বাংলাদেশের নেতা হিসেবে জোর করে বসিয়ে দিয়েছে বাংলাদেশের পরিচালনার দায়িত্বে। তাহলে এই ঘটনা থেকে আমরা এটুকু বলতে পারি যে ভারত যে কারণে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে অসুর হিসেবে চিত্রিত করেছে, তারা একটি ভুল করেছে এখানে। তাদের উচিত ছিল যারা তাদের দেবতাকে, তারা যাকে দেবতা মনে করে 17 বছর বসিয়ে রেখেছিল, সেই দেবতাকে যারা অসুর মনে করে তাড়িয়ে দিয়েছে, যারা তাড়িয়ে দিয়েছে তাদেরকে অসুর হিসেবে চিহ্নিত করতে পারত। যদি করত, ভারতের দৃষ্টিকোণ থেকে মানা যেত। কিন্তু যারা ভারতের স্বার্থকে এখান থেকে অসুর বলে বিতাড়িত করল, তাদেরকে কিছু না বলে তারা যাকে রাষ্ট্রপ্রধান হিসেবে নির্বাচিত করেছে, জবরদস্তিমূলক জোর করে অনুনয় বিনয় করে বসিয়েছে, তাকে অসুর হিসেবে চিত্রিত করেছে। সুতরাং এখানে এটুকু বলা যায় যে ভারত পাকিস্তান এবং বাংলাদেশে অসুর চিনতে ভুল করেছে। তাহলে দুর্গা যখন ট্রাম্পকে বধ করতে যাবেন তখনও কনফিউজড হয়ে যাবেন, কারণ এই ট্রাম্পকে কবছর আগে দুর্গাদেবীর অনুসারীরা দেবতা মেনে পূজা করেছে। পাকিস্তানে যে সেনাপ্রধান ভারতের সাথে যুদ্ধের জন্য যে পরিণতি হোক, সারা বিশ্ব জানে, ওপেন সিক্রেট, এখানে ভারত পরাজিত হয়েছে। ভারতের এই পরাজয়ের জন্য যেই সেনাপ্রধান দায়ী তাকে অসুর হিসেবে চিহ্নিত না করে একজন গো বেচারা শাহবাজ শরীফ, যে সেনাপ্রধানের ইশারার পুতুল, তাকে অসুর হিসেবে চিহ্নিত করেছে। তাহলে দেবী দুর্গা এখানেও কনফিউজড হয়ে যাবেন। বাংলাদেশে কনফিউজড হয়ে যাবেন এজন্য যে যারা ভারতীয়রা দেবতা যাকে মনে করত তাকে অসুর মনে করে তাড়িয়ে দিয়েছে, তাদেরকে অসুর হিসেবে চিহ্নিত না করে বাংলাদেশেও একজন নিরীহ বেচারাকে শুধুমাত্র বাংলাদেশের পরিচালনার দায়িত্ব নেওয়ার কারণে অসুর হিসেবে চিহ্নিত করেছে। এখানেও দুর্গা সন্দেহের মধ্যে পড়ে যাবেন যে একে কি বধ করা উচিত, যাদেরকে বধ করা উচিত তাদের তো চিত্র এখানে নাই। যাই হোক, দুর্গাপূজা শেষ হয়েছে। ভারতের যে সমস্ত হিন্দু ভাই বোনরা আছে তারা হিসাব নিকাশ করে দেখুক দেবী দুর্গা এখানে সফল হয়েছেন না বিফল হয়েছেন। যাদেরকে বধ করার জন্য আসছিলেন তাদেরকে কি বধ করতে পেরেছেন, নাকি তারা এখনো বহাল তবিয়তে আছে? সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।